আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এসেছি মালিগাছা বাজার পাওয়ার প্লান্ট সংলগ্ন পাবনা সদর পাবনা আজিজুল অটো পোল্ট্রি কেজ হাউস, যেখানে চায়না প্রযুক্তিতে অটো মেশিনে লেয়ার মুরগির চায়না খাঁচা এবং বাংলা খাঁচা তৈরি করা হয় এবং সকল ধরনের নেট নিপুল সহ পোলট্রির যাবতীয় সামগ্রী বিক্রয় এবং অর্ডার নেওয়া হয়। এখানে অটো মেশিনে দেখেন কি সুন্দরভাবে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।